আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কের অপোজিট সাইডে আবেদ আলী সুপার মার্কেটের নিচতলায় পিছনের দিকে ঐশী সাইকেল জোন। এই দোকানে আসলে আপনারা সব ধরনের সাইকেল পেয়ে যাবেন, বাচ্চাদের, বড়দের, গিয়ার, নন গিয়ার। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রেহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সাকিব ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি দেখাবেন আমাদের?
এই যে আপনাদের ভিউয়ার্স এর জন্য, আপনার ভিউয়ার্স এর জন্য ফিনিক্সের কোবো মালটা নিয়ে এসে বললাম, কোবো Pro, Kubo Pro.
কুবো না? Kubo Pro
হ্যাঁ হ্যাঁ, এটা রিংটা দেখছেন, হাই রিং।
high rim,
হ্যাঁ, হাই রিং এবং সাসপেনশন 120 mm সাসপেনশন এবং অ্যালুমিনিয়াম রিং, এটা Aluminium ring এবং ট্রিপল অ্যালো রিং।
অ্যালুমিনিয়াম ring.
এটা এই যে এটার বিবি কাপটা দেখেন, বিয়ারিং এ অনেকগুলো আছে বল, ঠিক আছে?
এটা বেয়ারিং না, এটা ভালো, এটা কি লাস্টিং ভালো করবে না?
এটা বিয়ারিং, বিয়ারিংটা কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলটা কি হয় দুদিন পর ক্যাট ক্যাট একটা আওয়াজ দেয়, বাট এটা ক্যাট ক্যাট আওয়াজ দিবে না, এটা একদম স্মুথলি ভাবে চলবে। আর এই যে এটা গিয়ারটা দেখেন, অরিজিনাল ফিনিক্সের গিয়ার,
অরিজিনাল ফিনিক্সের না ভাই?
ফিনিক্সের গিয়ার। হ্যাঁ,
অরিজিনাল ফিনিক্সের গিটার গিয়ার
এই যে ফিট বলটা হচ্ছে ফিনিক্সের।
ফিনিক্সের না?
হ্যাঁ, 8 স্পিড। হ্যাঁ, পিছনে 8টা, সামনে 3টা, 24 স্পিড।
8 স্পিড, পিছনে 8 গিয়ার, সামনে 3টা,
হ্যাঁ, আর এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম বডি cycle, ফুল অ্যালুমিনিয়াম।
ফুল অ্যালুমিনিয়াম না?
এটা একদম নতুন মাল। এই যে দেখেন, আপনার নতুন মালটা চিনবেন কিভাবে, এদিকে আসেন আপনাদেরকে দেখাই। এই যে এই জায়গায় দেখেন একটা লোগো দেওয়া আছে, নতুন মাল যেটা, এটার মধ্যে লোগো দেওয়া থাকবে।
হুম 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 এটা কালার কয়টা আছে?
এটার কালার হবে আপনার 4টা কালার অ্যাভেলেবেল হবে।
4টা না?
হ্যাঁ,
এটা সাইজটা কত? ফ্রেম সাইজ
এটার ফ্রেম সাইজ হচ্ছে আপনার 17।
17 সাইজ।
হ্যাঁ হ্যাঁ, যারা চাকার সাইজ 26, যারা হচ্ছে 12 বছর বাচ্চা, 13 বছর বাচ্চা চালাইতে পারবে এটা।
আর চাকা সাইজ কত ভাই? 26।
এবং আরেকটা জিনিস দেখেন, এই যে এই ডিস্কটা আছে না, অনেক সময় অনেকগুলো থাকে প্যাচ সিস্টেম, বাট এটা প্যাচ না, এটা নাট দেওয়া রিপিট করা।
হুম হুম প্যাচ সিস্টেম না? নাট দেওয়া রিপিট করা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ব্রেক ইউজ করছে ভাই?
এটা হচ্ছে mechanical disc brake.
Mechanical disc brake,
হ্যাঁ হ্যাঁ, সাসপেনশন আরেকটা জিনিস দেখেন, সাসপেনশনটা, এই সাসপেনশনটা দেখেন লক অপশন আছে।
লক আনলক করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা দিয়ে আপনি স্প্রিং বাড়াতে পারবেন, কমাতে পারবেন, কতটুকু খেলাবেন না খেলাবেন। আরেকটা সুবিধা কি, এটা ধরেন আপনার বাই চান্স ধরেন আপনার টায়ারটা যদি লিক হয়ে যায়, অনেক ঝামেলা, অনেক টায়ার বাসা আছে অনেক দূরে, টায়ারটা লিক হয়ে গেলে আপনার একদম ইজিলি ভাবে খুলতে পারবেন এটা।
হুম খুলতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন চাবি সিস্টেম, সিট পোস্টের নিচে যেরকম চাবি সিস্টেম থাকে ওরকম চাবি সিস্টেম।
এই যে লক সিস্টেম, চাবি সিস্টেম,
হ্যাঁ হ্যাঁ, এই যে একদম স্মুথলি ভাবে খুলে আসবে এবং আপনার একদম স্মুথলি ভাবে ঢুকাতে পারবেন।
মানে একদম ইজি।
হ্যাঁ, একদম ইজি।
এটা কালার কয়টা বলেন আছে ভাই?
এটার মধ্যে 4টা কালার অ্যাভেলেবেল আছে।
4টা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, কোনটা ভাই?
এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা আপনার ভিউয়ার্সের জন্য ফিক্সড প্রাইস রাখবো 15,000 টাকা।
ফিক্স 15,000।
হ্যাঁ, ফুল অ্যালুমিনিয়াম বডি, এটার সাথে আমরা 4টা গিফট দিয়ে দিব, মাঠগার্ড, বেল, বোতল স্ট্যান্ড আর একটা গিয়ার গার্ড।
4টা গিফট ভাই, গিয়ার গার্ড।
হ্যাঁ,
গিয়ার গার্ড থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাডগার্ড, বেল, Gear guard.
বোতল স্ট্যান্ড আর হচ্ছে গিয়ার গার্ড।
প্রাইসটা বলে দেন।
প্রাইস পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ,
তো ভাই লোকেশনটা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের অপোজিট সাইডে আবেদ আলী মার্কেট, একদম পিছনের দোকান ঐশী সাইকেল জোন। ঠিক আছে, মোবাইল নম্বর হচ্ছে 01925899795, 01925899795।
মোবাইল নাম্বারটা আরেকবার বলে দেন। সাইকেল কি ডেলিভারি সম্ভব ভাই?
ভাইয়া হচ্ছে আমাদের যদি ফুল পেমেন্ট করা হয় তারা আমরা কোরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, আপনারা রিসিভ করে নেবেন।
ওটার জন্য চার্জ দিতে হবে না?
হ্যাঁ, কোরিয়ার সার্ভিসটা এক্সট্রা দিতে হবে।
এক্সট্রা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।